স্বপ্ন দেখেন ভাই, কবর জগতের অবস্থাটা কি? কবরে আপনি কোন হালতে আছেন একটু আমাকে জানান তো। এমনি স্বপ্নের মাধ্যমে যে আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন, ওই আল্লাহর ওলি জবাব দেন, এ দুনিয়াতে রাখা আমার বন্ধু, আমি এখন কবরে নয়, আমি এখন জান্নাতে আছি। সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে পাওয়া যায় যে আল্লাহর ওলি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, উনি জবাব দেয়, আমি এখন কবরে না, আমি জান্নাতে আছি। দুনিয়া রেখে যাওয়া আল্লাহর ওলি স্বপ্নের মাধ্যমে আবার বলেন, এখনো তো কিয়ামত হয় নাই, হাসরের মাঠ কায়েম হয় নাই, তাহলে কেমনে আপনি জান্নাতে চলে গেলেন? আল্লাহর ওলি যিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন জবাব দেন, এ দুনিয়াতে রেখে আসা আমার বন্ধু, আমি দুনিয়া থেকে আসার পর কবরে রাখার পর যেন কিয়ামত সংগঠিত হয়ে গেছে, সবাই হাসরের মাঠে একত্রিত হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেন, এ আমার বান্দা, তুমি কি এমন কাজ করেছো যেই কাজের কারণে আজ তোমাকে আমি প্রতিদান দিতে হয়, মাফের ঘোষণা করতে হয়? এমনি ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আমি এমন কোনো ভালো কাজ করি নাই যে ভালো কাজের কারণে আপনি আমাকে প্রতিদান দিতে পারেন, এমন কোনো নেক আমল আমি করি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ আমার ওলি, আমার বন্ধু রে, ভালোভাবে খেয়াল করে বলো, এমন কোন নেক আমল করছো কিনা যেই নেক আমলে আমি তোমাকে কোন মাফ করে দিতে হয়। মনে করতে করতে আল্লাহর ওলি বলেন, প্রভু গো, আমার স্ত্রী আমার সাথে বাদ আচরণ করেছে, বেয়াদবি করেছে, আল্লাহ আমি সব কিছুতেই ধৈর্য ধারণ করেছি। আর মনে মনে ভাবছি, ওই আমার ওয়াইফ তার ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে, বাবাকে ছেড়ে, মেয়েকে ছেড়ে আর মাকে ছেড়ে আমার ঘরে আসছে, আমার অনেক কাজগুলো করে, মাঝে মাঝে আমার সাথে বেয়াদবি করে, আমি ওই দিকে লক্ষ্য করে তাকে কিছুই বলি না। আবার কেন তার সাথে আমি প্রতিবাদ করি না?
তার একটা কারণ হলো আমি ধৈর্য ধারণ করেছি। আর আমি মনে মনে ভাবলাম, ওই আমার স্ত্রী তো আল্লাহর বান্দি, আল্লাহর মখলুক, আল্লাহর মখলুকের প্রতি যদি আমি দয়া করি, আল্লাহ আমার প্রতি দয়া করবে। এই জন্যে আমার স্ত্রীকে আমি যতই বেয়াদবি করুক না কেন আমি মাফ করে দিয়েছি। এর কারণে হাসরের মাঠে মহান আল্লাহ আমাকে ডাক দিয়ে বললেন, আমার বন্ধুরে, তুই আমার বান্দিকে আমার বান্দি হিসেবে মাফ করে দিয়েছিলি, এই জন্যে হাসরের মাঠে আমি তোকে মাফ করে দিলাম। শুধু মাফ নয় রে, আমি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ কর। এই জন্যে আসুন, আখলাকে কারিমা, কেউ যদি আমাকে গালি দেয় আমি গালি দিব না, কেউ যদি আমাকে মারপিট করে আমি মারব না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি ফতোয়ার ব্যাপারে ডাকছিলেন, উনি সত্য ফতোয়া দিয়ে দিতেন, এই জন্যে মানুষের অন্তরে লাগত। একদিন বাজারের মধ্যে এক লোক ইমাম আজম আবু হানিফাকে এমন মারপিট দিয়েছে, যেই মারপিটের কারণে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জমিনে ফেলে দিয়েছে। কিন্তু রাত্রের বেলায় দেশি মুরগি বোনা করে, ছোট ছোট চাল দিয়ে ভাত রান্না করে। রাত্রের বেলায় যেই লোকটা ইমাম আজম আবু হানিফাকে মারপিট করেছে তার বাড়িতে চলে গেছেন। যাওয়ার পর বলেন, ভাই সাহেব আপনি কি বাড়িতে আসেন? এমনি লোকটা বলে, কে রে তুই? বলে, আমি হলাম ইমাম আবু হানিফা। ও, তোর যে বাজারে মারপিট দিয়েছিলাম তুই নাকি? বলে, হ্যাঁ আমি ওই। কেন আসছো? ভাই সাহেব আপনার কাছে এসেছি, আপনার মনে বড় কষ্ট, এর কারণেই তো আমার উপর আপনি আঘাত করেছেন। ভাই সাহেব আমি আসছি গো আপনার ঘরে আপনার কাছ থেকে মাপ চাইতে। এমনি লোকটা কান্না করে, এই ইমাম আবু হানিফা তোকে তো মারপিট দিলাম, তোর কাছে আমি মাপ চাওয়ার কথা, কিন্তু তুমি তো আমার কাছে মাপ চাইছো, আমি আর দেরি করতে চাই না, আমাকে নতুনভাবে আবার কালমা পড়াও আর আমি যেন মুসলমান হইয়া যাই। কি পরিমাণ আদর্শ আখলাকে কারিমা হলো। কেউ যদি আমাকে গালি দেয়, কেউ যদি আমাকে মারপিট করে, আমি তার প্রতিবাদে মাফ করে দিব। মাফ করাকে আল্লাহ পছন্দ করেন। নবীর নাতি ইমাম হুসাইন তাআলা আনহু ওনার ঘরে যখন একজন মেহমান আসলো, উনি ওনার বাদীকে লক্ষ্য করে বললেন, বাদী রে, ঘরে কি কোনো কিছু আছে? মেহমান এসেছে, সরোয়া দিতে হবে। আমাদের সমাজে এমন আছে, কারো বাড়িতে মেহমান গেলে মানুষ টেরা চোখে তাকায়। না, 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 আমার নবীর সুন্নত হলো, আমার নবীর আদর্শ হলো, মেহমানকে যখন পাইবা, মেহমানকে মহব্বত করবা। এটা আমার নবীর আদর্শ, আমার নবীর সুন্নত। লক্ষ্য করে দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদীকে বললেন, সরোয়া কি তোমার কাছে আছে রে? সরোয়ার ব্যবস্থা করে দাও। বাদী সরোয়া গরম করে যখন দরজার সামনে নিয়ে আসলো, মেহমানকে দিবে, তখন গরম সরোয়ার পেয়ালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে উষ্টাগাইয়া ফেলে দিয়েছে। তখন পায়ের মধ্যে আঘাত পেয়েছে। ইচ্ছা করলে বাদীকে মারপিট দিতে পারেন, ইচ্ছা করলে বাদীকে ঘর থেকে বের করতে পারেন, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দি হিসাবে তাকে মাফ করে দিয়েছেন। কিভাবে মাফ করছেন? ওই বাদী তেলাওয়াত করা শুরু করলো। মালিক যেমন হয়, মালিক সম্পর্কে চাকর চাকরানির ধারণা থাকে ভালো। মালিক যদি খারাপ হয়, চাকর চাকরানি ভালো জানে, আবার ভালো হইলেও চাকর চাকরানি ভালোই জানে। আমার প্রাণের ভাইরা, এই জন্যে আসুন, বাদী বুঝতে পেরেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন রাগ উঠে গেছে, সাথে সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে দিয়েছে। ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই আয়াতের প্রথম অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাগ সংবরণকারী, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে মাফ করে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ নেককারদেরকে পছন্দ করেন। এইভাবে আয়াতের টুকরা যখন পড়া শুরু করলেন, তখন আস্তে আস্তে দেখা যায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ কমে গেছে। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদী রে, এই মুহূর্তে আমি তোকে মাফ করে দিলাম। আর যখন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন এই বাক্যটা তেলাওয়াত করছে, করতে দেরি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরানিকে আজাদ করে দিতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ।
তাহলে নবীর আদর্শ সম্পর্কে আপনি আমাদের জানার দরকার। লক্ষ্য করে দেখেন, এবার আসুন আল্লাহর নবীর আদর্শ কেমন ছিল। আখলাকে আজিমা, এটা আমার নবীর আদর্শ ছিল। আল্লাহ তাআলা ইহুদিকে এক আদর্শ দিয়েছেন, খ্রিস্টানদেরকে আরেক আদর্শ দিয়েছেন, আপনি আমার নবীকে আরেক আদর্শ দিয়েছেন। আমার নবীর আদর্শ হলো আখলাকে আজিমা। আমার নবীর আদর্শ মহান চরিত্রের অধিকারী আমার নবী ছিলেন। আয়েশাকে লক্ষ্য করে বলা হলো, আয়েশা, নবীর চরিত্র সম্পর্কে একটু বলো না। এমনি আয়েশা বলেন, কানা খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র হলো মহান গ্রন্থ আল কোরআন। লক্ষ্য করে দেখেন, আমাদের সমাজে কিছু মানুষ বড় লোক হয়ে গেলে গরিবদেরকে ভালোবাসে না। নেতা যদি হয়ে যায়, তার নেতাগিরির ঠেলায় অন্য অন্য মানুষ আর থাকতে পারে না। নেতায় বুঝায় দেয়, আমার কাছে সারা বাংলাদেশ, আর সারা বাংলাদেশটা হলো আমার বাবার বাংলাদেশ, এইভাবে মনে মনে ভাবে। কিন্তু আমার নবী কেমন নেতা ছিলেন? দু জাহানের নেতা, দু জাহানের সর্দার, আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন। এমন চরিত্রবান ছিলেন, এমন চরিত্রবান ছিলেন। একদিন মসজিদে নববীতে একজন গ্রাম্য সাহাবী নতুন ইসলাম কবুল করেছে। নবীজি বয়ান দিলেন মসজিদে নববীতে, অন্য অন্য সাহাবায়ে কেরামরা বয়ান শুনলেন। এক পর্যায়ে বয়ান যখন শেষ হয়ে গেছে, গ্রাম্য সাহাবীর পেশাবের বেগ বেড়ে গেছে। এমনিতেই নতুন সাহাবী, নতুন ইসলাম কবুল করনেওয়ালা সাহাবী, গ্রাম্য সাহাবী মসজিদে নববীর এক কোণে প্রস্রাব করে দিয়েছে। সাহাবীরা বলা শুরু করল, এ মিয়া, গ্রামের মানুষ এইভাবে কিছুই জানে না, শহরের মানুষের সাথে চলতে পারো না। কি রে, তোমাদের কি হলো? তুমি কেন মসজিদে নববীর কোণে প্রস্রাব করে দিলা? মসজিদে নববীর কোণে কেন তুমি প্রস্রাব করে দিলা? সাহাবায়ে কেরামরা তাকে ধিক্কার দিল, সবাই তাকে ধমকানো শুরু করে দিল। শেষ পর্যায়ে সাহাবীরা আল্লাহর নবীর দরবারে তাকে নিয়ে গেল। আল্লাহর নবীর কেমন আদর্শ, কেমন চরিত্র, কেমন মায়াশীল, কেমন দয়াশীল, সুন্দরভাবে কথা বলা শুরু করলেন। এ গ্রাম্য সাহাবী, মসজিদ পবিত্র স্থান, যেমন মসজিদ পবিত্র করার দায়িত্ব আমার, তোমারও মসজিদ পবিত্র করার দায়িত্ব। তাহলে তুমি কেন মসজিদে প্রস্রাব করবা? আর কোনো দিন মসজিদে প্রস্রাব করবা না। এই কথা যখন বলছেন, গ্রাম্য সাহাবীর অন্তরের ভিতরে ভয়, সাহাবীরা যদি আমাকে এমনভাবে ধমকায়, না জানি হায়াতুন নবী রাহমাতুল্লিল আলামিন আমাকে কেমনভাবে ধমকাইবে। না, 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 আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের আদর্শ দেখে তার মনের মধ্যে যত ভয় ছিল, 100 ভয় ছিল, সাথে সাথে 50 ভয় চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের কাছ থেকে শেষবারের মতো চায় গ্রাম্য সাহাবী বিদায় নিয়ে যাবে। যখন সামনে দুই চার কদম পাও বাড়ালেন, আল্লাহর নবী
রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, রে গ্রাম্য সাহাবী, এই মুহূর্তে তুমি তোমার বাড়িতে চলে যাইবা, আর তোমাকে আমি একটা কাপড়ের গাঁটরি দিতে চাই হাদিয়া। সুবহানাল্লাহ, হাদিয়া দিতে চাই। ওই কাপড়ের গাঁটরি থেকে কাপড় তুমিও পরিধান করবা, তোমার পরিবার পরিবর্গ যারা আছে তারাও যেন ওই কাপড়ের গাঁটরি থেকে পরিধান করে। সাহাবীর অন্তরে যে 50 ভাগ ভয় ছিল, সাথে সাথে 25 চলে গেছে। আবার যখন সামনে নবীর দরবার থেকে চলে যায়, আবার যখন সামনে কদম বাড়াইল, নবীজি ডাক দিয়ে বলেন, গ্রাম্য সাহাবীরে, আসো, এইদিকে আসো। সাহাবী বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কেন আপনি আবার ডাকছেন? আমি হাজির গো নবী। এমনি নবীজির কি দয়া রে, কি মায়া, কেমন চরিত্র। আল্লাহর নবী বলেন, গ্রাম্য সাহাবীরে, এই মুহূর্তে তুমি তোমার গ্রামে চলে যাবে, তোমার সাথে না আছে কোনো টমটম, না আছে কোনো রিক্সা, না আছে কোনো বাহন। গ্রাম্য সাহাবীরে, এই মুহূর্তে তোমার গ্রামে তুমি হেঁটে হেঁটে যদি চলে যাও, তাহলে তোমার কষ্ট হবে। আমি নবীজির সোয়ারি দিয়ে দিলাম, ওই সোয়ারির উপর আরোহণ করে তুমি তোমার বাড়িতে চলে যাও। আমার নবীর সামনে দোষ করলে মাফ করে দেন, মাফ করে ক্ষান্ত হন না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন সাথে সাথে হাদিয়াও দেন। এ থেকে কি বুঝলাম? কেউ যদি গালি দেয়, তাকে আমরা টাকা দিব, পয়সা দিব, তাকে আমরা চা খাওয়াইব, পান খাওয়াইব। কেউ যদি আমাদেরকে গালি দেয়, মাফ করে দিব, পাশাপাশি তাকে হাদিয়া দিয়ে বলবো, ভাইরে, গালি দিয়েছো, তুমি কষ্ট পেয়েছো, তখন আর এই লোকটা কোনোদিন আপনার সাথে লাগবে না। আপনার আদর্শ দেখে আপনার মহব্বতের মানুষ হয়ে যাবে। জোরে কন ঠিক না?